প্রিয় দর্শক, medicine reviews-এ আপনাকে স্বাগতম। আজকে আমি যে ওষুধটি রিভিউ করব তার নাম হলো isovent tablet. আমার আলোচনায় থাকবে ওষুধটি কেন সেবন অথবা ব্যবহার করা হয়, প্রস্তুতকারক কে, এটার দাম কত এবং কোথায় পাওয়া যায়, সেবন অথবা ব্যবহার বিধি কী, কোনো সাইড এফেক্ট আছে কিনা অথবা কী কী সতর্কতা অবলম্বন করা উচিত। আর আপনি যদি এই ওষুধটি অতীতে সেবন বা ব্যবহার করে থাকেন অথবা বর্তমানে করছেন, তাহলে আপনি কোনো উপকার পেয়েছেন কিনা বা কোনো খারাপ দিক আপনার মনে হয়েছে কিনা নিচের কমেন্টে লিখে আমাদেরকে জানিয়ে দিন। মনে রাখবেন, ওষুধটি সম্পর্কে আপনার মতামত আমাদের সবার জন্য অত্যন্ত মূল্যবান। আরেকটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে লাইক, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অনেক ধন্যবাদ। আপনি সাবস্ক্রাইব করেছেন বলেই আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তাহলে মূল আলোচনায় আসা যাক। আমাদের অনেকেরই আর্থ্রাইটিস রোগ আছে, আর এটার কারণে শরীরে অনেক ব্যথা হয় জয়েন্টে জয়েন্টে। আবার অনেকে জ্বরের কারণেও ব্যথা হয়। যে কোনো ধরনের পেইন কমানোর জন্য ডাক্তার সাধারণত অ্যাসপিরিন, আইবুপ্রোফেন, হ্যাপ্রক্সেন নামক ওষুধ দিয়ে থাকেন। এই ওষুধগুলো শরীরের ফুলা কমানোর জন্য সেবন করা হয়। যদিও এই ওষুধগুলো শরীরের বিভিন্ন সমস্যা দূর করে, কিন্তু বিপদও নিয়ে আসে, যেমন গ্যাস্ট্রিক আলসার তৈরি করতে পারে আপনার পেটে। মূল কথা হলো, যে কোনো ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ আপনার পেটে গ্যাস্ট্রিক তৈরি করে, আর isovent ট্যাবলেটটি এই গ্যাস্ট্রিক আলসারের যাতে না হয় তার জন্য ডাক্তাররা দিয়ে থাকেন। তাহলে isovent tablet মূলত গ্যাস্ট্রিক আলসারের ট্যাবলেট, তবে ডিওডেনাল আলসারের কমাতে এটা তেমন ভালো কাজ করে না। এই ট্যাবলেট আরও একটা ব্যবহার হলো, এটা শরীরের নরম পেশিগুলিকে রিল্যাক্স করে দেয়, যার কারণে বাচ্চা হওয়ার সময় পেইন উঠানোর জন্য এটা ডাক্তাররা ব্যবহার করে থাকে। এই ওষুধের প্রস্তুতকারক Square Pharmaceuticals Limited. প্রতিটি ট্যাবলেটের দাম 15 টাকা, আর এই ওষুধটা 100, 200 এবং 600 এমজিতে আসে। এবার আসা যাক সেবনবিধি। 100 এমজি ট্যাবলেট প্রতিদিন একটি করে চারবার খাবারের সাথে সেবন করতে হয়। যাদের সমস্যা বেশি তাদেরকে ডাক্তার পাওয়ার বাড়িয়ে 200 দিয়ে থাকেন। দিনে 4টি ট্যাবলেটের শেষটা ঘুমাতে যাওয়ার আগে খেতে হয়। এই ওষুধটা ডাক্তারের পরামর্শে খাওয়াটাই ভালো। এবার আসা যাক এটার কোনো সাইড এফেক্ট আছে কি না। অনেকের ক্ষেত্রে এটা সেবনের কারণে পেট ব্যথা হতে পারে অথবা ডায়রিয়া হতে পারে। ডায়রিয়া এড়ানোর জন্য এটা খাবারের সাথে খেতে হয়। কারা এটা সেবন করতে পারবে না? যাদের অ্যালার্জিক সমস্যা আছে তারা এটা খেতে পারবে না। যারা প্রেগনেন্ট অথবা বাচ্চাকে বুকের দুধ পান করান তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিয়েই খেতে হবে। যাদের হাইপার টেনশন আছে তারা ডাক্তার অনুমতি না দিলে খেতে পারবে না।
সবসময় আমি একটা কথা বলে থাকি, যে কোনো ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে সেবন করা উচিত। বন্ধুরা, আপনি যদি নির্দিষ্ট কোনো ওষুধ সম্বন্ধে রিভিউ পেতে চান, নিচের কমেন্ট বক্সে লিখে ফেলুন, আমি চেষ্টা করব ওই ওষুধের একটি ভিডিও দিতে। তাহলে দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে আরও অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।